হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সকলে? অনেক অনেক ভালো আছেন। তো গাইস, চলে আসলাম অনেক দিন পরে নতুন আরও একটি ব্লগ ভিডিওতে। নতুন আরও একটি ব্লগ ভিডিওতে চলে আসছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো ধান, সবুজ খেতে ধান পেকে গেছে, ধানের শীষ ঝুলে গেছে, ধান পাকা শুরু করছে। তো আমি আপনাকে আজকে সেটাই দেখাবো যে আজকে ধানগুলো পাকছে। আর আর কিছুদিন, আর বেশি দিন সময় লাগবে না। বেশ কিছুদিন আগে কিন্তু খুব বৃষ্টি ছিল, বৃষ্টি যার কারণে ধানগুলো পাকা কিছুটা সমস্যা হয়ে গেছে, অনেক ধান মাটিতে পড়ে গেছে। হ্যাঁ, অনেক ধান মাটিতে পড়ে যাওয়ার কারণে মানুষের মানুষের অনেক সমস্যা হয়েছে, মানুষের অনেক সমস্যা হয়েছে অনেক ধান পড়ার কারণে, আর অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তো তারপরেও আল্লাহর রহমতে অনেক রোদ রোদ উঠেছে, এখন বর্তমানে ধান পাকা শুরু হয়েছে। আপনারা দেখেন এই যে ধান পাকাগুলো, ধান শীষগুলো হেলে গেছে, ধানের শীষগুলো কিন্তু হেলে গেছে। দেখেন আপনারা দেখেন, এই ধানের শীষগুলো কিন্তু হেলে গেছে। হ্যাঁ, এই দেখেন, এইদিকে এইদিকে আমি দেখাচ্ছি, এইদিকে আপনাকে দেখাচ্ছি, ধানগুলো কিন্তু একেবারেই পেকে গেছে, একেবারেই কিন্তু ধানগুলো পেকে গেছে। আর বেশি দিন লাগবে না, ধান ধান কাটা শুরু হয়ে যাবে। হ্যাঁ, এদিকেও ধান কাটা শুরু হয়ে যাবে। দেখেন দেখেন আপনি ধান ধানগুলো দেখেন। হ্যাঁ, ধানগুলো মোটামুটি খুব ভালোই হয়েছে ফলন, এবারে আল্লাহর রহমতে ফলন অনেক ভালো হয়েছে। তো আমাদের দেশ সবুজ শ্যামল দেশ, আমাদের এই বাংলাদেশ, ঠিক আছে, আমাদের এই বাংলাদেশ সবুজ শ্যামল দেশ, আমাদের সবুজ ভরা, অনেক সুন্দর, ঠিক আছে। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখতেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে। তো বন্ধুরা, আজকের ভিডিও আমি এ পর্যন্ত শেষ করছি। দেখা হবে আরও কোনো এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। খোদা হাফেজ।